22.5।
ও 22.5 বলছে এখন পর্যন্ত। তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি 300।
ও 2300 হলে আপনি দিবেন। আচ্ছা আচ্ছা, চাচার বাসা কোথায়? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সেই বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট, যেখানে কিনা হাজার হাজার মনের ঊর্ধ্বে পেঁয়াজ বেচা কিনা হয়ে থাকে। দর্শক, সেই সাথে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী বাইরে আসেন পেঁয়াজ কিনতে এবং দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু ব্যাপক আমদানি রয়েছে পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, এই হাটটা অবস্থিত পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট। তো দর্শক, প্রতিদিনকার পরিবর্তনের বাজার এবং আজকে পেঁয়াজের পাইকারি হাটে কতটা দাম পরিবর্তন হয়েছে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাজার দর জানিয়ে দেবো আজকে কৃষক এবং ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে। দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে এবং তাদের থেকে জানবো আজকে সর্বোচ্চ বাজার দাম। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইজানের বাসা কোথায়?
নীল চাপড়ি।
বিলচাপড়ি। তো এটা কি জাতের পেঁয়াজ?
এটা দেশি আর এই
ও দেশি লাল তীর মিশানো।
মিশান।
তো এটা বাজার বলছে কত দাম বলছে? এটা 2250 বলছে।
2250।
তো আপনি কত হলে দিচ্ছেন?
2250 টাকা বেচা হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, তো চাচার এটা দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ দেশাল।
তো এটার দাম বলছে, এটা কেমন দাম বলছে আজকে?
হ্যাঁ দাম বল 2300।
2300 এখন পর্যন্ত বলছে।
হ্যাঁ
তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি 2400 কথা বলছি, তার দিচ্ছে না, বাজার নরম
ও 2400। তো গতহাটেও কি পেঁয়াজ নিয়ে এসেছিলেন নাকি?
না। গত বছর আমি আনছিলাম না, গত বছর দাম বেশি গেছে।
আচ্ছা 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 আচ্ছা, কয় মণ নিয়ে এসেছেন এটা?
মাফা নাই।
ও, মাপা নাই, দাম বলছে নাকি? ও দাম বলে না এখন পর্যন্ত। আচ্ছা ভাইজান, এটা কি দেশি পেঁয়াজ? ও দাম বলছে এটার কত বলছে এখন পর্যন্ত? 2300 বলছে। তো গতটাও কি পেঁয়াজ নিয়ে এসেছিলেন নাকি? ও তা আচ্ছা, তো আপনি কত হলে দিচ্ছেন এটা? মানে আপনি চাও কত?
আমি যাচ্ছি 2500।
2500 হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাম বলছে কত এখন পর্যন্ত?
22.5।
ও 22.5 বলছে এখন পর্যন্ত। তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি 300।
ও 2300 হলে আপনি দিবেন। আচ্ছা আচ্ছা, চাচার বাসা কোথায়?
বাসা মঙ্গলগ্রাম।
মঙ্গলগ্রাম। আচ্ছা, দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ,
ও তো আজকে এটা সর্বোচ্চ বাজার কত বলছে?
2350 টাকা দিত।
ও 2350 এখন পর্যন্ত বলছে। তো আপনি যাচ্ছেন কত? মানে আপনি কত হলে দিবেন?
আমি চাচ্ছি 2600।
ও মানে আপনার ফিক্সড দাম কত? আপনি একদম কত হলে দিবেন?
আর বাজার কত হবে তাই কোয়া যায় না।
হ্যাঁ, আজকে সর্বোচ্চ বাজার মানে যা দেখলাম তাই তো মানে 2400 সর্বোচ্চ।
2400 মশলা যাচ্ছে
তো গতটা কি পেঁয়াজ দিয়েছিলেন নাকি?
না।
ও আচ্ছা, ভাইজান, এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, এটা কিং, Super king.
এটা কি জাতের পেঁয়াজ? কিং। তো এই সুপার কিং এর দাম আজকে বাজার দাম কত বলছে এটা?
সুপার কিং এর দাম 2200 করছে।
ও, এখন পর্যন্ত 2200 বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন?
এখন নামাইছি কেবলকার মতো।
ও, মাত্রই না ভাইজান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত এটা 2200 বলছে। দর্শক, এই মুহূর্তে কয়েকটা ব্যবসায়ী ভাইদের সাথে এবং চাষি ভাইদের সাথে কথা হলো জানলাম আজকের সর্বোচ্চ বাজার 2400 এবং ছোট বাজারে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকের সর্বোচ্চ বাজার 2000 থেকে 2200 টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল আজকের বাজার আপডেট এবং প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন।